হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আর এখন হচ্ছে সন্ধ্যা, সৌদি আরব সন্ধ্যার টাইম পাঁচ সরি ছয়টা বাজে। তো যাই হোক, এখনও আজান দেয়নি, আরও আধা ঘন্টার মতো সময় আছে সন্ধ্যার আজান পড়তে। তো টাইমটা সন্ধ্যার হয়ে গেছে। আর দেখেন আজকে পার্কিংয়ের মধ্যে কিন্তু প্রচুর গাড়ি আছে, আর রাতের বেলা আরও গাড়ি হবে, সেটা আপনাদের সাথে শেয়ার করব আমি একই ভিডিওতে। তো যাই হোক, ওই যে ওইখানে প্রচুর জ্যাম লাগছে, আমার মোবাইলের ক্যামেরাতে কতটুকু দেখা যাইতেছে বুঝতেছি না। আর এই যে এটা হচ্ছে আমার বাসার নিচেরটা, এইখানে দুইটা রোড আছে, এই যে একটা, এই যে আরেকটা। তো এইটা টোটালে এগারোটা রোডের সাথে কানেকশন আছে। এই যে আমি দেখাই একটু। আর ওইটা হচ্ছে গোল চত্বর। কি মাম্মি? দেখেন আজকে গোল চত্বরটা কত সুন্দর লাগতেছে, চারোদিকে গাড়ি আছে, এক এক রোডটা এক এক টাইমে ছাড়তেছে। প্রত্যেকটা রোড কিন্তু ক্যামেরায় কন্ট্রোল করতেছে, কোনো মানুষ না। এই যে এটা হচ্ছে আমার বারান্দার যেই সামনের রোডটা আছে ওটা ছাড়ছে। তো প্রত্যেকটা রোডই হচ্ছে ক্যামেরায় নিয়ন্ত্রণ করতেছে, কোনো মানুষ না। এইখানে আপনার আপনারাই দেখতেছেন যে কোনো মানুষ দাঁড়ানো নাই, এক একটা ক্যামেরা অফ হয়ে যাচ্ছে, তো ওই গাড়িগুলো স্টপ হয়ে যাচ্ছে, ক্যামেরা সরে যাচ্ছে, তো গাড়িগুলোও চলতেছে। বাট এত বড় রাস্তা হওয়ার সত্ত্বেও ওই মার্কেটটাতে যেতে আমার কোনো প্রবলেম হয় না। ওইখানে কিন্তু কাপড়, এরপর বিভিন্ন আসবাবপত্র যা লাগবে সব বিক্রি হয়। ওটাতে সবজির দোকান আছে। তো আমি সেটা ব্লগও আপনাদের সাথে শেয়ার করছি। কি মাম্মা, মানে জানলাতে দাঁড়ায় যে আমি ভিডিওটা করতেছি, প্রচুর গরম, আমার বাচ্চার যখন হাতে লাগতেছে সে ও বলতেছে। দেখেন মাশাআল্লাহ। আর এখনই লাইট জ্বলে গেছে, সন্ধ্যার যে লাইটগুলা ওটা কিছুটা জ্বলে গেছে। তো চলেন আমি রাতের ভিউটা শেয়ার করি আপনাদের সাথে। এই যে এটা হচ্ছে রাতের ভিউ, আমি দেখাই আপনাদের সাথে শেয়ার করি। এই যে দেখেন কতটা লাইটিং, আর এত গাড়ি পার্কিং হইছে। কি মাম্মা, এইখানে গাড়ি দাঁড়ায় আছে, কারণ এখানে ইশারাটা অফ আছে। ওই যে রেড কালার জ্বলতেছে, দেখেন গুল চত্বরটা, মাশাআল্লাহ অনেক লাইটিং, অনেক ভালো লাগে দেখলে এই লাইটিং গুলা। এত সুন্দর শহর, আর আমি সেই শহরের একদম বরাবর একটা উপরতলা বিল্ডিং এর মধ্যে আছি। এটা মেন জায়গা বলা চলে, মেন বিল্ডিং বলা চলে রিয়াদের মধ্যে।
মাম্মি।
কে মাম্মি? হুম, দাঁড়াও।